আচ্ছা, মহাসড়কগুলো নিয়ে একটা ব্যাপার দেখেন, গত মাসখানেকের মধ্যে আমি ঢাকা থেকে কুমিল্লা, ঢাকা থেকে ময়মনসিংহ এবং ঢাকা থেকে কিশোরগঞ্জ সহ আরও বিভিন্ন জেলা শহরের দিকে বের হওয়ার চেষ্টা করেছি। এই অভিজ্ঞতা অনেকের আমি এখানে ব্যক্ত করার চেষ্টা করি। 5ই আগস্টের পর থেকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনের একটা অংশের খামখেয়ালি বলতে পারেন, অসততা বলতে পারেন, ফাঁকিবাজি বলতে পারেন, ট্রাফিক ব্যবস্থাপনাতে অনেক দুর্বলতা চলে এসেছে মহাসড়কগুলোতে, হাইওয়েগুলোতে। আপনি ঢাকা ময়মনসিংহ যাবেন, গাজীপুর চৌরাস্তার পর থেকে নিয়ে ভালুকা পর্যন্ত অন্তত 8-10টা পয়েন্ট এমন পাবেন, দেখা যাবে যে রাস্তার উপরে বাজার চলে এসেছে এবং অটো টোটো রাস্তার উপরে এমন ব্লকেজ তৈরি করেছে দুই পাশ থেকেই যে আপনার গাড়ি চলতে পারতেছে না। আবার অনেক সময় দেখবেন যে লোকাল বাসগুলো, জেলা পর্যায়েরই লোকাল বাস, যারা জায়গায় জায়গা থেকে যাত্রী উঠানোর চেষ্টা করেন, রাস্তার মাঝখানে বা এমন জায়গায় থামানো, তার কারণে পেছনে 100, 200, 400 গাড়ি থেমে আছে। এই ঘটনাগুলো আমি কুমিল্লার রাস্তায় দেখেছি, ঢাকা ময়মনসিংহ রাস্তায় একটু বেশি দেখেছি। রাস্তার এক পাশে কাজ করা হচ্ছে কয়েক মাস যাবত, অথচ এই কাজটা মনোযোগ দিয়ে করলে এক সপ্তাহ। খামখেয়ালি করে ধীরে সুস্থে আস্তে আস্তে কাজ করার নামে সব সময় একটা জাম ধরে রাখা, একটা জটিলতা করা, রুগীদের কষ্ট হয়। যেই সফরটা আপনি 2.5 ঘন্টায় 3 ঘন্টায় সারতে পারতেন, এই সফরটা সারতে অনেক সময় 6 ঘন্টা 7 ঘন্টা লেগে যায়। মানুষের তো অনেক অসুস্থ মানুষ তো এখন রাস্তায় সফর করেন এবং মানুষের একটা সময় ধরা থাকে। আমি অনুরোধ করব সরকারের ট্রাফিক ব্যবস্থাপনা, ঢাকা শহরের ভেতরে, জেলা শহরগুলোর ভেতরে প্রচুর যানজট অকারণে তৈরি হয়। কিছু তো বাস্তব কারণ থাকে, আর কিছু আছে শুধু ব্যবস্থাপনাটা না করার কারণে হয়। মানে ট্রাফিক পুলিশ অনেক সময় দেখা যায় যে একজন বেচারা ক্লান্ত হয়ে যাচ্ছে, সঙ্গে লোক নাই, অর্থাৎ ওনার পাশে আরেকজন থাকার কথা, ওই লোক আসেই নাই, বেতন নিচ্ছে হয়তো। 5ই আগস্টের পর থেকে প্রচুর পুলিশ বরখাস্ত হওয়ার মতো আছে, প্রচুর পুলিশ শাস্তি হওয়ার মতো আছে, প্রচুর ট্রাফিক পুলিশ এমন আছে যে দায়িত্ব, শুরুর দিকে তো ছাত্ররা দায়িত্ব পালন করেছে কিছুদিন, এটা কিছু মেরামত হয়েছে। আবার অনেক দুর্ঘটনা ঘটে, অনেক লোক পুলিশদের উপরে সওয়ার হয়ে যায়, নিরীহ পুলিশের উপরে, ট্রাফিকদের উপরে, অনেক পরস্পর বিরোধী পরিস্থিতি আছে। কিন্তু এটার মধ্যেও এটা আছে যে অনেকেই দায়িত্ব পালন করে না ঠিক মতো, আবার অনেকে করছেও। সৎ অনেক পুলিশ অফিসার আছে, সৎ অনেক ট্রাফিক দায়িত্বশীল আছে যারা অকাতরে শ্রম দিচ্ছে, বরং তারা শ্রম দিতে গিয়ে হিমশিম খেতে থাকে, তারা একা কুলাতে পারে না, কারণ ওই জায়গায় কাজ করার কথা 5 জনের বা 3 জনের বা 7 জনের, একা সে পারছে না, তার সঙ্গে এই সহযোগিতাটা নাই। তো আমি সরকারের কর্তাদের কাছে অনুরোধ করব, সামনে নির্বাচন, রমজানও আসছে সামনে, এখন নানামুখী ব্যস্ততা বাড়বে রাস্তাঘাটে মানুষের, মাসের শুরুতে, মাঝে, শেষে, হাইওয়েগুলোতে নানান কারণে ব্যস্ততা বাড়ে। আপনারা শহরের ভেতরে এবং শহরের বাইরে হাইওয়েগুলোতে যান চলাচল যেন ঠিক মতো থাকে, এটার ব্যাপারে মনোযোগ দিন। আল্লাহর হস্তে ট্রাফিক ব্যবস্থাপনা সুন্দর করুন। রাস্তার পাশে বা রাস্তার উপরে চলে আসা বাজার ঘাট যেগুলো অবৈধভাবে, এগুলো উঠিয়ে দিন। এবং বিভিন্ন পর্যায়ে রাস্তা আটকে রাখা, অনেক গাড়ি থেমে থাকে রাস্তা আটকায়, বড় বড় ট্রাক, লরি অথবা অটোর লাইন ধরে থাকে, রাস্তার মোড়গুলো আটকে রাখে। লোকাল বাসগুলো রাস্তার মোড়ে মোড়ে গাড়ির কোমরটাকে ঘুরিয়ে রেখে দেয়, রাস্তাটাকে আটকে রাখে। ওইখানে ট্রাফিক পুলিশ যদি ঘুষ না খায়, শুধু সে 10 টাকা 20 টাকার ঘুষটা যদি না খায়, রাস্তা আটকানো লোকাল বাসগুলোকে ফাইন করতে থাকে এবং শাস্তি দিতে থাকে, তাহলে রাস্তাটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আমি গত 1-1.5 মাসে এরকম অনেকগুলো ভুক্তভোগী হয়েছে অনেক ঘটনার, যে ট্রাফিকের সামনেই হয়তো একজন দুইজন আছে, বাস 4টা 5টা গাড়ি এভাবে আটকে রেখেছে। আমার কাছে মনে হয় যে ওই পরিবহনের গাড়ি বন্ধ করে দেওয়া উচিত, অথবা ওই গাড়িটাকে 2 সপ্তাহ বা 1 মাস সার্ভিসের বাইরে রাখা উচিত। আপনি অন্য কোনো শাস্তি না দেন যদি তাকে, যারা এরকম রাস্তার উপরে রেখে বা বড় বড় গুরুত্বপূর্ণ পয়েন্টে রাস্তার উপরে রেখে যাত্রী তোলার অভিযোগে অভিযুক্ত হয়, প্রমাণ পাওয়া যায়, তাদেরকে আপনি আর কোনো শাস্তি দেন, 1 মাস তার গাড়িটা সার্ভিসের বাইরে নিয়ে যান এবং ড্রাইভারকে অন্য কোনো শাস্তি দিয়ে দেন, আর্থিক জরিমানা করে দেন অথবা অন্য কোনো শাস্তি দেন। মায়ের ধর করার দরকার নেই। এমনিতেই ওরা ব্যবসায়িক ক্ষতি দেখলে ওই 5 টাকার পাঁচজন প্যাসেঞ্জারের জন্য যেখান থেকে হয়তো 1000 টাকা পাবে, এটার জন্য যদি তার 1 লাখ টাকার ব্যবসা বন্ধ থাকে তাহলে সে এটার চিন্তাই বাদ দিয়ে দিবে এইভাবে ব্যবসা করার। এই জায়গাগুলোতে মনোযোগ দিতে বলবো, তাহলে অন্তত মানুষের চলাচল রাস্তাঘাটের এই জিনিসটা সুন্দর থাকবে। এটা একটা অনেক বড় গুরুত্বপূর্ণ জিনিস। অনেক সময় আমাদের দায়িত্বশীলরা মনে করে যেটা ধর্মীয় কাজ না, এটা সোয়াবের কাজ না, মানে যেটা পরিচিত ধর্মীয় কাজ না এরকম মনে করে। আবার অনেক সময় এটাও মনে করে যেটা পরিচিত গুনাহের কাজ না, এটা গুনাহের কাজ না। আমি যে আরেকজনের হক নষ্ট করতেছি এবং রাস্তাঘাট আটকায় রাখতেছি, মানুষকে কষ্ট দিতেছি, এটা বিজনেস মনে করে অথবা এটা কৌশল মনে করে এক শ্রেণীর মানুষ। এটা যে একটা বড় ভয়ঙ্কর কবিরা গুনার পর্যায়ে চলে যাচ্ছে। এইভাবে আপনি পরিবহনের ব্যবসা করবেন, ব্যবসায়ীরা, যানবাহনের যারা ড্রাইভার, চালক অথবা প্যাসেঞ্জার অথবা প্রাইভেট কার বা অন্যান্য গাড়ি নিয়ে যারা চলেন, যে আমার গাড়ির কারণে ইচ্ছাকৃতভাবে রাস্তা আটকায় রাখছি, অথবা এক শ্রেণীর দোকানদার ব্যবসায়ী যে আমার ব্যবসাটা রাস্তার উপরে এসে করতে হবে, এটা মনে করার যে আপনি মনে করছেন, মনে এটা কারো কারো কাছে এখানে সোয়াব গুনার কোনো ব্যাপার নাই। আসলে ব্যাপারটা এরকম না। ভালো কাজ যেটা পার্থিব কাজের সঙ্গে জড়িত, এটাও যখন ভালোভাবে প্রবাহিত হবে, নিয়ত ভালো থাকবে, এটা সোয়াব দিবে। আর ওই কাজটাই যদি মানুষের জন্য উৎপীড়নের পর্যায়ে চলে যায় এবং নিয়ত খারাপ থাকে অথবা কাজটা খারাপ হয়, ওটার দ্বারা বড় বড় গুনাহ হওয়ার ব্যবস্থাও হয়ে যায়। এই জন্য আমি অনুরোধ করব, আমাদের ধর্মীয় চিন্তা থেকে, ধর্মীয় মূল্যবোধ থেকে, ধর্মীয় ফিকির থেকেও রাষ্ট্রীয় দায়িত্ব তো আছেই, ওইটার কথা বললে তো মানুষ কানই দিতে চায় না অনেক সময় এক শ্রেণীর মানুষ। আমরা যেন আখেরাতেও ধরপাকড়ের মধ্যে পড়ে না যাই, এটার জন্যে আমরা রাস্তাঘাট এবং মানুষ চলাচলের যে ব্যবস্থাগুলো, এটার যেন অবরুদ্ধ করে না ফেলে, মানুষের জন্য যেন কষ্টের কারণ না করি, এটার যেন দিকে আমরা যেন মনোযোগী দিয়ে রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।